হ্যালো গাইস, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা মায়াপুরের বিখ্যাত রেসিপি কাশ্মীরি বা ময়দা সবজি। তো প্রথমে আমি 500 মতো ময়দা নিয়েছি। ময়দাতে একটু সামান্য নুন ও
সামান্য চিনি নিয়েছিলাম। নিয়ে ভালো করে তেল দিয়ে, সাদা তেল দিয়ে মেখেছিলাম। ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। অনেকটাই ভালো করে ময়ানটা দিলে কাশ্মীরিগুলো খুব সুন্দর হবে আর তেলে ছাড়ার সাথে সাথেই ফুলবে। তো আমি হাতের মুঠ করে দেখে নিচ্ছিলাম ময়দাটা পাকানোটা ঠিক আছে কি না। তো আস্তে আস্তে দেখলাম যে ময়দাটা পাকানো ঠিকই আছে। তো তারপরে পরিমাণ মতো ময়দাটাতে জল দিলাম। জল দিয়ে ভালো করে, আর লুচি করার সময় যেরকম ময়দা মাখতে হয় সেরকমভাবে ময়দাটাকে মাখতে হবে। ময়দাটা দেখো মাখা হয়ে গেছে। তারপরেই সামান্য তেল দিয়ে ময়দাটা সারা গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এটাকে প্রায় 1 থেকে অন্তত 2-2.5 ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে, তাহলে কাশ্মীরিগুলো খুব সুন্দরভাবে ফোলে। তো দেখো আমি ভালো করে তেলটা গায়ে মাখিয়ে দেওয়ার পরে অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পরে যখন ঢাকনাটা তুললাম 2-2.5 ঘন্টা পর, তখন দেখলাম যে ময়দাটা খুব সুন্দর ময়ান হয়েছে আর মাখাটাও খুব সুন্দর হয়েছে। তোমরা দেখে বুঝতেই পারছো যে খুব সুন্দর মাখা হয়েছে। এটা পুরোটাই, এই তরকারিটা করার সময় পুরোটাই হচ্ছে ময়দাটা ভালোভাবে মাখার উপর নির্ভর করে। তো ময়দাটা এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ধুয়ে নিতে হবে প্রায় 15 থেকে 20 বার। যতক্ষণ জলটা ওই রকম সাদা জল না হবে, এরকম জল যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত কন্টিনিউ ধুয়ে যেতে হবে ময়দাটাকে। দেখো আমি পুরো কতটা ময়দা মেখেছিলাম আর কয়টুকু ময়দা বেরোলো। তো দেখতে অনেকটা চর্বির মতো লাগবে। আর এদিকে একটা মশলা করে নিলাম ওই তরকারিটার জন্য। দিলাম জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে গুঁড়ো, তারপরে আদা, আর একটু চিনি দিলাম, একটু নুন নিলাম আর হলুদ দিলাম, আর লাল শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আর সত্যি কথা বলতে আমি একেবারে মিক্সিতে নুন, হলুদ, চিনি সবই দিয়ে দিই। আর এই দেখো এদিকে ময়দাটার জল ঝরানো হয়ে গেছে। এবার একটা পাত্রে আলাদা আলাদা করে ময়দাটাকে টুকরো টুকরো করে রাখতে হবে, কারণ যদি একসাথে রাখা হয় তাহলে ময়দাগুলো গায়ে লেগে যেতে পারে। এবার এরকম করে ময়দাগুলোকে আলাদা আলাদা করে টুকরো করে পুরোটাই আলাদা করে রাখতে হবে। এতে যদি দুটো পাত্রের প্রয়োজন হয় তাহলে দুটো পাত্রেই রাখতে হবে। আমার যেরকম একটা পাত্র সবগুলো ধরে গেছিলো, সেজন্য আমি একটা পাত্রই ব্যবহার করেছি। আর এদিকে কড়াই গরম হওয়ার সাথে সাথে সাদা তেল দিয়ে দিতে হবে। আর বেশিরভাগ এই রান্নাটা সাদা তেলেই ব্যবহার করতে হবে। আর অল্প অল্প করে কাশ্মীরিগুলো দিতে হবে, কারণ নাহলে একটার সাথে একটা গায়ে লেগে যাবে। আর এই দেখো তোমরা কি সুন্দর কাশ্মীরিগুলো তেলে ছাড়ার সাথে সাথেই ফুলে উঠছে। আর ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি আরও অনেক ফুলেছিল।
আর কাশ্মীরিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে আর দু পিঠই ভালো করে ভাজতে হবে। আর এদিকে কাশ্মীরিগুলো সব ভাজার পরে কড়াইতে আরেকটু সাদা তেল দিয়ে তেল গরম হওয়ার সাথে সাথে লবঙ্গ, দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটা দারচিনি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটু জিরে দিয়ে ফোড়ন দিয়ে নিতে হবে। তারপরে আগে থেকে বেটে রাখা সেই মশলাটা আস্তে আস্তে কড়াইতে দিয়ে দিতে হবে। কড়াইতে দিয়ে ভালো করে মশলাটাকে ফুটতে দিতে হবে কড়াইতে। আর এখানে অনেক সময় অনেকে আলু ব্যবহার করে, এবার আমি আলুটা ভেজে ব্যবহার করিনি, আমি কাঁচা আলুটাই মশলাতে দিয়ে দিয়েছি, কারণ মশলাটা কষানোর সাথে সাথে আলুটাও আস্তে আস্তে সিদ্ধ হবে। জল দেওয়ার পরে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর সত্যি কথা বলতে ভাজার থেকে বেশি এরকমভাবে রান্না করতে বেশি সময়ও তাড়াতাড়ি হয়ে যায়, আর সত্যি কথা বলতে সময়টা কম লাগে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এবার ভালো করে যখন আলুটা আর মশলাটা কষানো হয়ে গেল, মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করলো, তখন আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢেকে দিলাম। ঢাকার কিছুক্ষণ পরে 10-15 মিনিট পরেই ঢাকা তুলে ওই কাশ্মীরিগুলোকে আস্তে আস্তে দিয়ে দিলাম, কারণ রান্নাটা প্রায় হয়েই গেছিলো। পুরো রান্নাটা হওয়ার পরে কাশ্মীরিটা দিতে হবে। দিয়ে যখনই কাশ্মীরিগুলো একটু ঝোলে দেওয়ার পরেই ফুলে উঠবে, তখন অল্প করে গরম মশলা আর একটু ঘি দিয়ে ভালো করে ঢেকে রাখতে হবে। এতে একটা কাশ্মীরি তরকারির সেন্টটা খুব সুন্দর আসবে, গন্ধটা খুব দারুণ হয়। তো এটাকে ভালো করে ওই 1-2 মিনিট ফুটিয়েছিলাম, ফোটানোর পরে আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়েই আমাদের কাশ্মীরি তৈরি, মায়াপুরের বিখ্যাত সবজি কাশ্মীরি তৈরি। একবার সবাই বাড়িতে প্লিজ ট্রাই করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। Tata, bye bye.